দারাজ থেকে এই প্রথম আমি উনষাট টাকার সেই ভাইরাল মিস্ট্রি বক্স অর্ডার করলাম। আমি টোটাল এখানে ছয়টা মিস্ট্রি বক্স অর্ডার করেছি। তো চলো দেখা যাক আমার ভাগ্য পরীক্ষা। এখানে আমি উনষাট টাকার বেশিও জিনিস পেতে পারি, আবার কমও পেতে পারি। সো প্রথম আমি যেটা আনবক্সিং করলাম সেটার ভিতরে আমি পেয়ে গেলাম একটা আলট্রা স্মার্ট ওয়াচ। এটা দেখে তো আমার পুরাই হচ্ছে ভয়টা কেটে গেছে। আমি তো একদম ভয় পাচ্ছিলাম যে উনষাট টাকায় আমি কি পেতে পারি। দারাজে এটার প্রাইস ছিল বারোশো নিরানব্বই টাকা, আর আমি সেটা মাত্র উনষাট টাকায় পেয়ে গেছি। এখন তো আমি মহা খুশি যে আমি মাত্র উনষাট টাকায় বারোশো নিরানব্বই টাকার প্রোডাক্ট পেয়ে গেছি। আর হ্যাঁ, মিস্ট্রি বক্সগুলো তোমরা কিভাবে পারচেস করবে বা মিস্ট্রি বক্সগুলো কখন আসতেছে, দারাজের সব লেটেস্ট ডিটেলস অফার জানতে তোমরা জয়েন করতে পারো দারাজের বেস্ট ডিলস এই টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে। এখানে দারাজের সকল অফার প্রতিনিয়ত শেয়ার করা হয় সবার আগে। তো চ্যানেল লিঙ্কটা আমি উপরে বা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। এখন আমি সেকেন্ড বক্সটা আনবক্স করতেছি। এখানে আমি পেয়ে গেলাম একটা স্মার্ট ওয়াচ, বাট এটা হচ্ছে স্টেপ কাউন্টিং স্মার্ট ওয়াচ। এটা দেখেও তো আমি মহা খুশি, মানে কোনো লস প্রজেক্ট নেই এখন অবধি আমার। এটার প্রাইস দেখলাম নয়শো পঁচিশ টাকা দারাজে, আর এটা আমি মাত্র উনষাট টাকায় পেয়ে গেছি। এই প্যাকেটের সাথে দেখলাম যে আরেকটা হচ্ছে প্রোডাক্ট ছিল, সেটা হচ্ছে মিনি টেবিল ল্যাম্প যেটা। সো টোটালি আমি দুইটা প্রোডাক্ট মাত্র হচ্ছে উনষাট টাকায় পেয়ে গেছি। এখন আমি আরেকটা প্রোডাক্ট আনবক্সিং করতেছি, আর এটা একদম টোটালি ফান, খুবই এক্সাইটেড লাগে যে কি হবে, কোনটা পেতে যাচ্ছি আমরা। সো আমি এখানে পেয়ে গেলাম মিনি কার ডিফিউজার। এটার প্রাইস দারাজে দেখলাম পনেরোশো চব্বিশ টাকা, কিন্তু আমি মাত্র উনষাট টাকায় পেয়ে গেছি। ভাবা যায়, একদম আমার প্রজেক্ট পুরাই হচ্ছে লালে লাল, মানে আমার কোনো লস প্রজেক্ট নেই। এখন আমি আরেকটা প্যাক আনবক্সিং করব। আমার অনেক ভালো লাগতেছে আনবক্স করতে। সো আমি কিন্তু দারাজে এরকম আরও অর্ডার করব উনষাট টাকায়, কারণ হচ্ছে এটা ভাগ্য খেলা। তো এখন আমি এটা আনবক্স করে দেখলাম যে এখানে একটা ট্রিমার পেয়ে গেলাম। এটা ছেলেদের জন্য অনেক উপকারী একটা প্রোডাক্ট, আর এটা দারাজে দেখলাম পাঁচশো ছয় টাকা, আমি মাত্র হচ্ছে উনষাট টাকায় পেয়ে গেছি। তো তোমরাও কিন্তু এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারো দারাজে। লিঙ্কটা কিন্তু ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। এখন আমি আরেকটা প্যাক আনবক্সিং করলাম, আর এখানে পেয়ে গেলাম আমি দুইটা প্রোডাক্ট একসাথে। একটা হচ্ছে মোবাইল কভার, এটা অপো একটা মোবাইল কভার, এটা আমার লস প্রজেক্ট হয়ে গেছে, কারণ বাসায় হচ্ছে কারো এই ফোনটা নেই। আর এই টি শার্টটা আমার খুবই পছন্দ হয়েছে। এখানে আমার আবার লাভ হয়েছে, কারণ এই টি শার্টটা অনেক সুন্দর, আর আমি এই টি শার্টটা হচ্ছে পরতে পারবো, কারণ আমি নিজে টি শার্ট পরি। এটার প্রাইস কিন্তু দারাজে ছিল একশো পঁয়ত্রিশ টাকা। সো আমি মাত্র হচ্ছে উনষাট টাকা এত সুন্দর একটা হচ্ছে টি শার্ট পেয়ে গেছি। টি শার্টটা এত ভালো লাগছে, কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এখন আমি হচ্ছে আরেকটা প্রোডাক্ট আনবক্সিং করব। আমার খুবই ভালো লাগতেছে আনবক্সিং করতে। মোটামুটি আমার দুই একটা ছাড়া সব প্রোডাক্টই আমার লাভ হয়েছে। আর এই প্রোডাক্টটা তো অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে ওয়্যারলেস ওয়াটারপ্রুফ হেডফোন। এটা আমার খুব দরকার ছিল। এটা দারাজে প্রাইস দেখলাম এক হাজার একশো ছয় টাকা, আর আমি মাত্র উনষাট টাকায় এত সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে গেছি। তো আমি টোটাল ছয়টা মিস্ট্রি বক্স তিনশো চুয়ান্ন টাকায় অর্ডার করে অনেক টাকার জিনিস পেয়ে ফেললাম। তোমরাও চাইলে অর্ডার করতে পারো আর পেয়ে যেতে পারো উনষাট টাকার বেশি অথবা কম অনেক প্রোডাক্ট।